অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন। সোমবার পূর্ব বর্ধমান কাটোয়া দু নম্বর ব্লকের ঘোড়ানাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন করা হলো বিদ্যালয় প্রাঙ্গণে। শতবর্ষ উদযাপন বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে শুরু হয়। কাঠি নৃত্য, ঘোড়া নাচ, মহিলা ব্যান্ডের মাধ্যমে বর্ণাঢ্য পদযাত্রা শুরু হয়। বিদ্যালয় থেকে পদযাত্রা শুরু হয়ে ঘোড়ানাশ গ্রাম পরিক্রমা করে, তারপর মুস্থুলি গ্রাম পরিক্রমা করে বিদ্যালয়ে এসে শেষ হয়। পদযাত্রায় পা মেলালেন ঘোড়ানাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামচন্দ্র দাস, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ধর্ম দাস সাহা, বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি ভাস্কর চ্যাটার্জি, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হারু দাস সহ ঘোড়ানাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, এছাড়া অভিভাবক অভিভাবিকা ও গ্রামের জনসাধারণ, শিক্ষানুরাগী সকলেই। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক পীযূষকান্তি সাহা, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, সমাজসেবী পিন্টু মণ্ডল সহ বিশিষ্টজনেরা। এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই অনুষ্ঠান দেখতে এলাকার মানুষেরা ভিড় জমান বিদ্যালয় প্রাঙ্গণে। বিদ্যালয়ের শতবর্ষের স্মারক উদ্বোধন করেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন। ছাত্রছাত্রীদেরকে ডাল ভাত, আলু পোস্ত, মুরগির মাংস, চাটনি, মিষ্টিও খাওয়ানো হয়।
একশো বছরে পদার্পণ করে আমি অভিভূত। আমার ক্লাসমেট সামনে দাঁড়িয়ে আছেন, আর ওনাদের সাথেও আরও অনেকে আছেন, আমার ঠিক পরিচয় এই মুহূর্তে মনে নেই। আমরা একসঙ্গে পড়াশোনা করেছি একসময়। আর দুজন আছেন, মৃন্ময় এবং প্রদীপ রায়, দুজনই আমরা ক্লাসমেট ছিলাম। ওনাদের সাথে এখানকার ঘোড়ানাশের আরও সহপাঠী ছিলেন, ওনারাও সামনে দাঁড়িয়ে আছেন। খুবই ভালো লাগছে, এত আনন্দ, ওদের এত বন্ধুত্বপূর্ণ যে এত গভীরতা, আমরা সবসময় সেটা আলোচনা করি, আজ সেটা সুন্দরভাবে পরিপূর্ণ হলো।
আর বলছি আহ, অনুষ্ঠানটা কি কদিন ধরে চলবে?
অনুষ্ঠানটা একদিনই চলবে আজকে, তবে আমরা ডিসেম্বরে আর একটা অনুষ্ঠান করব। সমাপ্তি অনুষ্ঠানটা ডিসেম্বরে আর একবার করবো। এত সহযোগিতা, এত আনন্দ, একদিনে মনে হয় শেষ হবে না।
কি কি করলেন, কি কি আয়োজন করেছিলেন বা কি কি ছিল বা?
আমাদের প্রথমে বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল, তার সাথে ব্যান্ড, কাঠি নাচ, ঘোড়া নাচ, এর মাধ্যমে শোভাযাত্রা করে আমরা র্যালি করেছি সারা গ্রাম। তারপরে আমাদের মঞ্চে এসে সেখানে অতিথি বরণ সব কিছুর মাধ্যমে অনুষ্ঠান চলছে। আমাদের এসডি ম্যাডাম এসেছিলেন, আর আর আমাদের প্রোগ্রাম যেগুলো রয়েছে, এরপরে নাটক আছে, ছাত্ররা এই নাটকটা একবার মঞ্চস্থ করেছিল আমার এখানে।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।